SEO নাকি PPC, কোনটা বেটার? SEO বলতে হচ্ছে অর্গানিক যে ট্রাফিক, অর্গানিক যে চ্যানেলসগুলো আমরা ইউজ করি সেগুলো কি বেটার, সেগুলো কি ভালো আমাদের জন্যে, নাকি না ইনস্ট্যান্টলি আমরা যে ফেসবুক, ইউটিউব অথবা গুগল অথবা টিকটক অথবা হোয়াটএভার যে কোনো জায়গায় আমরা যে অ্যাডস দেখতে পাই সেই অ্যাড দিয়ে ট্রাফিক আনা, কোনটা বেটার? এখানে অনেকগুলো লজিক আছে, অনেকগুলো স্টেপস আছে, অনেকগুলো পয়েন্টস নিয়ে আমরা কথা বলতে পারি এবং বিভিন্ন পয়েন্ট অনুযায়ী কোনটা বেটার চলেন আজকে আমরা সেটা দেখি। The first one is cost. তো কস্টের দিক দিয়ে যদি আমরা SEOর কথা বলি তাহলে SEO আসলে একটা long term goal, long term task. তো আপনি আজকে SEO করা শুরু করলেন, within 1 months, even 2 months, even 6 মান্থসের ভিতরে অনেক সময় আমরা কোনো রেজাল্ট পাই না খুবই কম্পিটিটিভ কোয়ারিতে, এবং এটা অনেক সময় লাগে, অনেক এফোর্ট দেওয়া লাগে, ঠিক আছে? এবং কস্ট হচ্ছে এখানে আপনার সময়, কস্ট হচ্ছে এখানে আপনার এফোর্ট। ওকে, যদি আপনি কোনো জায়গায় কোনো স্পেন্ড না করেন, I mean কোনো টুলসে কোনো ইনভেস্টমেন্ট না করেন, আর্টিকেল রাইটিংয়ে কোনো ইনভেস্টমেন্ট করেন, ধরেন সব কিছু আপনি নিজে করেন, দেন কস্ট হচ্ছে SEOতে জাস্ট সময় অ্যান্ড এফোর্ট। এখানে মানিটারি আলাদা কোনো কস্ট নাই। আপনার হাতে যদি প্রচুর সময় থাকে, আপনি যদি প্রচুর এফোর্ট দিতে পারেন, নিজে নিজে করতে পারেন, এবং আপনার যদি অন্যান্য একটা সাস্টেনেবল ইনকাম থাকে, then SEO is completely free. আর PPCতে আপনি ফ্রম the very beginning একটা ভিজিটর পাওয়ার জন্য হলেও আপনাকে টাকা দিতে হবে। Cost is inevitable, I mean অবশ্যই অবশ্যই এখানে আপনাকে টাকা দিয়ে ভিজিটর আনতে হবে। কত সময় পরে রেজাল্ট পাবো এটার উপর বেস করে যদি আমরা বিচার করি, PPCতে আপনি উইদিন 1 আওয়ার আপনি একটা রেজাল্ট দেখতে পাবেন যে আপনার অ্যাড অ্যাপ্রুভাল হওয়ার পরে যে আপনার অ্যাডটা যাদের কাছে পৌঁছাচ্ছে তারা মোটামুটি কিনছে কিনা আপনার প্রোডাক্টটা, আপনার ওয়েবসাইটে আসতেছে কিনা বা ইমেল সাবস্ক্রাইব করছে কিনা। আর অন্যদিকে SEOতে রেজাল্ট পেতে মিনিমাম 3 থেকে 6 মাস সময় লাগে to rank on any major search engines. যদি লং টার্মের 3 নাম্বার হচ্ছে লং টার্ম বেনিফিটসের কথা যদি আমরা চিন্তা করি, দেন SEOতে যেই সবচেয়ে বড় যে সুবিধাটা, আপনি যখন একবার র্যাঙ্ক করে যাবেন then you will stay there for a long period of time. যদি আপনার SEO জিনিস প্রসেসটা ভালো হয়, যদি আপনার লিঙ্কসটা কন্টিনিউয়াসলি আসতে থাকে, কন্টেন্ট যদি রেগুলার আপনি আপডেট করেন এবং অন্যান্য ম্যাট্রিক্সগুলো যদি ঠিক থাকে, আপনি কম্পিটিটরদের থেকে যদি অন্য সব দিক দিয়ে এগিয়ে থাকেন, তাহলে একটা রেজাল্ট, একটা পজিশন দখল করার পর মোটামুটি আপনি অনেক দিন এখানে স্টে করতে পারেন। ওকে, যদিও এটা সব ইন্ডাস্ট্রিতে, সব নিশে, সব কিওয়ার্ডে সেম না, বাট স্টিল আপনি যখন একটা পজিশন মোটামুটি অ্যাটেইন করেন, তখন অন্যান্য ফ্যাক্টরগুলো ঠিক থাকলে আপনি অনেক দিন এখানে থাকতে পারবেন। আর PPCতে যতক্ষণ আপনি টাকা স্পেন্ড করবেন ততক্ষণই আপনি পজিশনে থাকবেন, ততক্ষণই আপনার আপনার প্রোডাক্টটা, সার্ভিসটা অথবা ওয়েব পেজটা মানুষ দেখবে, আদারওয়াইজ not. So long টার্মের কথা যদি চিন্তা করি, SEO is definitely a winner here. 4 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে ট্রাস্ট এবং ক্রেডিবিলিটি। এসইওতে যখন একটা জিনিস মানুষ সার্চ দেয় এবং গুগল অটোমেটিকলি এটা ফার্স্ট পেজে শো করে, দেন মানুষজন যখন দেখে, then that creates another level of trust এবং ক্রেডিবিলিটি। মানুষ এটাকে অনেক বেশি ট্রাস্ট করে। আর যখন অ্যাডস প্লেস করি আমরা, যখন উপরে লেখা থাকে যে এটা একটা অ্যাডভার্টাইজমেন্ট, এটা একটা অ্যাডস, তখন মানুষ চিন্তা করে okay, it's an ads. Normal আমরা টিভিতে যেমন দেখি বা অন্য অন্য জায়গায় যেমন দেখি, এটা অ্যাডসকে আমরা যেভাবে আসলে দেখি সচরাচর, I mean অনলাইনেও সেভাবেই মানুষজন দেখে। সো অ্যাডসের প্রতি মানুষের ট্রাস্ট এবং ক্রেডিবিলিটি একটু কম, কিন্তু এসইওতে ট্রাস্ট এবং ক্রেডিবিলিটি আসলে অনেক বেশি। 5 নম্বর হচ্ছে click through rate. Click through রেটের কথা মানে হচ্ছে যে placement, I mean SEO placement এবং পিপিসি প্লেসমেন্টের কথা যদি চিন্তা করি, মানুষজন সাধারণত অর্গানিক রেজাল্টগুলোতে বেশি ক্লিক করে। আমি যদি একজন এসইওর পার্সপেক্টিভ থেকে দেখি, তাহলে আমি অলওয়েজ অর্গানিক রেজাল্টে ক্লিক করি, অ্যাডসগুলো অ্যাভয়েড করি, ঠিক আছে। তবে অনেক মানুষ আছে যারা আসলে অ্যাডস এবং অর্গানিক রেজাল্টের পার্থক্য বুঝে না, এরকম হিউজ পোর্শন অফ পাবলিক পৃথিবীতে আছে, তারা ডেফিনেটলি প্রথম পজিশনে অ্যাডসে ক্লিক করবে। সো এখানে যদি আপনি সার্চ ইঞ্জিনের কথা চিন্তা করেন, তাহলে দুইজনই সমানভাবে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি আমার কাছে মনে হয়। কিন্তু যদি আপনি সোশ্যাল মিডিয়া ট্রাফিকের কথা চিন্তা করেন, দেন এখানে ভাইরাল যেই কন্টেন্টগুলো আমরা ক্রিয়েট করি, যদি ভাইরাল হয়, people will willingly share it on their profile rather than ads. মানুষ অ্যাডস শেয়ার করতে চায় না খুব বেশি একটা, আপনি যদি দেখেন অ্যাডসে কমেন্টও করতে চায় না। কিন্তু যদি দেখেন যে এটা অর্গানিক একটা পোস্ট কেউ দিয়েছে, পরিচিত বা একটু পরিচিত বা একদমই পরিচিত না, বা জিনিসটা আমার ভালো লাগছে, then I will definitely share it on my profile. Okay, so that's the difference. যদি অর্গানিক প্লেসমেন্টের কথা বলেন, তাহলে অনেক মানুষই আছে যারা আসলে অর্গানিক লিঙ্কে ক্লিক করবে রাদার দ্যান অ্যাডস। 6 নম্বর হচ্ছে কমপ্লেক্সিটি। কমপ্লেক্সিটি মানে হচ্ছে ক্যাম্পেইন রান করতে কোনটাতে বেশি সময়, কোনটা একটু জটিল। ওকে, ধরেন SEO ডেফিনেটলি কমপ্লেক্স একটা জিনিস, পুরো মেথডটাই একটা কমপ্লেক্স একটা জিনিস এবং কন্টিনিউয়াসলি আপনাকে এখানে এফোর্ট দিতে হবে, কন্টিনিউয়াসলি এটা সেটা টুইক করে যেতে হবে। এবং অ্যাডসের ক্ষেত্রে আমার মনে হয় সেম পরিমাণ জটিলতা আছে, কারণ হচ্ছে কন্টিনিউয়াসলি আপনাকে বিভিন্ন জিনিস টুইক করতে হয়। ধরেন হেডলাইন্স, কপি, যদি জটিলতার কথা চিন্তা করি, দুটাতে আসলে সমান জটিল জিনিস আছে। 7 নম্বর হচ্ছে টার্গেটিং। এখন ধরেন টার্গেটিংয়ের কথা যদি আপনি চিন্তা করি, তাহলে PPC will always win here. কারণ হচ্ছে পিপিসিতে আমরা প্রত্যেকটা জিনিস প্রিসাইজলি টার্গেট করে দিতে পারি যে এটা কত বছরের ছেলেদেরকে দেখাবো বা কত বছরের মেয়েদেরকে দেখাবো, তাদের ইনকাম কেমন, তাদের বয়স কেমন, I mean তারা কোথায় থাকে, তারা কোন কোন পেজে আছে, তারা কি কি দেখে, I mean সব কিছু আমরা, তাদের ইন্টারেস্ট কি, সব কিছু একদম প্রিসাইজলি টার্গেট করে আমরা টার্গেট অডিয়েন্সকেই আমাদের যেই কন্টেন্ট সেটা আমরা দেখাতে পারি। কিন্তু এসইওতে আসলে এরকম না। এসইওতে আমরা ব্যাকএন্ড থেকে আমরা আমাদের আমজনতার জন্য একটা কন্টেন্ট ক্রিয়েট করব, হয়তো টাইটেল এবং কন্টেন্টের মোটিভ দিয়ে, কন্টেন্টের টেক্সচার দিয়ে, প্যাটার্ন দিয়ে আমরা স্পেসিফিক একটা মানুষ বা টার্গেট গ্রুপকে আমরা টার্গেট করতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে যে ওই কন্টেন্টটা যে ওই টার্গেট গ্রুপই সার্চ করে বের করবে, ব্যাপারটা আসলে এরকম না। এটা যে কেউ পড়তে পারে। সো ধরেন আপনি একটা রিভিউ লিখলেন, কিন্তু এটা যে আসলে ইনফরমেশন পড়তে চায় তার কাছে চলে যেতে পারে বা সে এটা পড়তে পারে, সে কিন্তু বাইং মোডে নাই, স্টিল সে কিন্তু ইনফো গ্যাদারিং মোডে আছে, কিন্তু তার কাছে কিন্তু ওই রিভিউটা আসলে খুব বেশি ফ্রুটফুল হবে না। ওকে, এসইওতে এই সমস্যাটা আছে, কিন্তু পিপিসিতে আবার এই সমস্যাটা নাই। পিপিসিতে আমরা একদম একদম প্রিসাইজলি টার্গেট করতে পারি সব কিছু। ৮ নম্বর হচ্ছে মেজারমেন্ট। আমরা SEO এফোর্টটাকে মেজার করতে পারি হচ্ছে র্যাঙ্কিং দিয়ে, যে ধরেন একটা কিওয়ার্ড আপনি টার্গেট করলেন, দেন এটা কতগুলা সার্চ হচ্ছে পার মান্থ এবং আপনি কতটুকু ট্রাফিক পাচ্ছেন, কতটুকু সেল হচ্ছে। হ্যাঁ, মেজারমেন্টটা অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার। পিপিসিতে আপনি ইনস্ট্যান্টলি মেজার করতে পারবেন যে ওকে, আজকে আমি $5 স্পেন্ড করলাম বা $50 স্পেন্ড করলাম, আমি এতগুলো মানুষের কাছে পৌঁছালাম, then I got 5 sales or 1 sales or 2 sales or 50 sales, ঠিক আছে, I can measure it instantly in a day. কিন্তু এসইওতে এক মাসে এটা সম্ভব না, অ্যাটলিস্ট 6 মাস গিয়ে পরে গিয়ে আমরা সব কিছু মেজার করতে পারি যে এরকম। কিন্তু যদি আমরা লং টার্মের কথা চিন্তা করি, একবার যেহেতু র্যাঙ্ক হয়ে গেলে মোটামুটি আপনার কস্টিং অনেক কমে যায়, এফোর্ট কম দিতে হয়, সময় কম দিতে হয়। দেন যদি লং টার্মের কথা চিন্তা করি যে একটা same campaign, same ad campaign, same SEO campaign যদি 5 বছরের একটা ব্যাপ্তি দিয়ে চিন্তা করি বা 2 বছরের একটা ব্যাপ্তি দিয়ে চিন্তা করি বা অ্যাটলিস্ট 6 মাসের একটা ব্যাপ্তি দিয়ে চিন্তা করি, না অ্যাটলিস্ট 1 বছরের ব্যাপ্তি দিয়ে যদি আমরা চিন্তা করি, then SEO will win, because once it is ranked, once all the factors are adjusted and fulfilled, then SEO will always win in the long run. কিন্তু ইনস্ট্যান্টলি যদি আমরা কোনো একটা মেজারমেন্ট করতে চাই, দেন PPC is good. লাস্টে আসি ফ্লেক্সিবিলিটি, মানে কারণ এখানে সব কিছু আমরা পিপিসিতে প্রত্যেকটা জিনিস ছোটোখাটো টুইক করতে পারি, কিন্তু যেহেতু এসইওটা আসলে অন্যান্য কোম্পানির উপর ডিপেন্ডেন্ট, যেমন গুগল, ইয়াহু, বিং, সো আমরা আসলে সব কিছুতে ফ্লেক্সিবল না। আমরা আমাদের সাইটের এন্ড থেকে যতটুকু করার, আমাদের ইউজার এন্ড থেকে যতটুকু করার আমরা করতে পারি, বাকিটা আসলে আমাদের অন্যের প্রতি ছেড়ে দিতে হবে। সো ওভারঅল দুইটারই আলাদা আলাদা বেনিফিটস আছে, আলাদা আলাদা প্রোজ অ্যান্ড কনস আছে। তবে একজন SEO এক্সপার্ট হিসাবে আমার কাছে মনে হয় যদি আমরা যদি লং টার্ম ব্র্যান্ডিংয়ের কথা চিন্তা করি, মোর ট্রাস্ট অ্যান্ড গেনের কথা চিন্তা করি, মোর ট্রাস্ট অ্যান্ড ক্রেডিবিলিটির কথা চিন্তা করি, then SEO will always win. Okay, কিন্তু আমরা যদি ইনস্ট্যান্ট রেজাল্ট চাই, যদি আমরা টেস্ট করতে চাই কোনো কিছু যে will it work or not, then PPC is good. যদি আমরা ফাস্ট পেসের কথা চিন্তা করি যে কোনটা খুব দ্রুত আমরা চাই, দ্রুত আমরা আউটকাম দেখতে যাচ্ছি, দ্রুত আমরা সেলস পেতে যাচ্ছি, দ্রুত আমরা ইনকাম করতে যাচ্ছি, then PPC is a sure for winner here. Okay, so দুইটার দুই ধরনের টেকনিক্স আছে, দুইটা দুই ধরনের স্ট্র্যাটেজি আছে। আপনি যদি আমার চ্যানেলটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই অনেক কিছু সম্পর্কে আপনার আইডিয়া আছে। আপ টু you যে আপনি আসলে কোনটা শিখবেন আরও ভালো করে। That's it.
Like, comment, share and subscribe. Bye bye.